ছয় মাঘ তথা মাধব মাস একুশে জানুয়ারি রবিবার পুত্রদা একাদশী, আর পরের দিন পারণ দশটা একের মধ্যে। আর এর মধ্যে আপনাদের একটু জানিয়ে দিই, এই একাদশী তথ্যটা সারা জগতের জন্য মঙ্গলময়, তাই খুব তাড়াতাড়ি দিচ্ছি। পুত্রদা একাদশী। যুধিষ্ঠির যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌ এটা মাঘ মাস, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ ভগবান বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধা, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলো সিদ্ধিদাতা নারায়ণ, শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করেছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব আর মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রের উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ করতে পারে না। পুত্রবান রাজা জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করার জন্য স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ হতে পারে, কিন্তু আমার পাপ ও পুত্রহীনতা দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ প্রহরকালে অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে করতে তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। তারপরে সেখানে সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করেছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। আর মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধা, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই এই মাঘ মাসে আরম্ভ হবে। আজ পুত্রদা, এখানে বলা আছে মাঘ মাস চলছে, কিন্তু গ্রন্থে এটা বলা আছে, তাই আজ থেকে আগামী দিন পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি দশমী তিথি, তাই দশমীর দিনে নিরাম করবে আর একাদশীতে সুন্দর করে ব্রত করবে। তাই একাদশী কংসপাত্রে দশমী দিন ভোজন নিষেধ। এক আপনি এই ব্রত পালন করুন, ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলের পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করেন তারা পুত্র পুদ নামক নরক থেকে পরিত্রাণ লাভ করেন। আর এই ব্রত কথা শ্রবণ ও কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা আছে। অতএব আজকে এই ব্রত কথা শ্রবণ করলেও বিশাল যজ্ঞের ফল হয়। অতএব সবার জন্য এই ব্রত কথা শ্রবণ করো আর পালন করার চেষ্টা করো। আগামী দিন একাদশী ব্রত আমাদের বাসর হচ্ছে ঘাগড়ায়। তোমরা সবাই যাবার যারা ব্রত করো বা যাওয়ার নতুন কেউ সাপ্তাহিক পাঠে যোগ দিতে চাইলে যাওয়ার আমন্ত্রণ জানালাম। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের।